হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকালে সাহসিনী মহিলা। সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে ঘাটাচ্ছেন কেন? কে হরিদাস পাল উনি? হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার পিসি কেন পদত্যাগ করবেন না? উনার ভোট ব্যাংক মুসলিম, তামান্নাকে খুন করেছে, এত দশ বারো বছরের ছোট্ট এক রুত্তি বাচ্চা, তামান্না খুনের জন্য কেন উনার পিসি পদত্যাগ করবে না? ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পরে।
এগারো
দু হাজার ছাব্বিশে তিরিশ চার দু হাজার ছাব্বিশের পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালোহাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে। আগে কোর্ট সামলা, অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে ওটা সামলা। আমার কাছে ডায়মন্ড হারবারের যা ভিডিও আছে, ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে।
শুভেন্দু একটা।
আমি পাঁচশো বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে। ওর বাপিসি যেমন বলছে ও সেরকম বলছে। ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি? সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে আর ঘাটাচ্ছেন কেন? হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকালে সাহসিনী মহিলা, বেগম রোকেয়ার মতো এইরকম মহিলা আছে, এদের দরকার আছে। ও যত করবে আমার ভোট তত বাড়বে। ও বিধানসভায় কাঁথিতে গেছিল, অরূপ দাস জিতেছে, কোথায় এসেছিল তো? আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল, আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ভোট। ওকে বলবো হাটবারে হাটবারে যেতে, প্লাস্টার না বাঁধলে এমনি যেতে, হুইল চেয়ারে যাবেন না।